নমস্কার, আমি সায়নী। দৈনিক ড্রিবেলে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। নতুন সপ্তাহে শুরু করতে চলেছে একটা নতুন পর্ব। তাহলে চলুন শুরু করা যাক আজকের পর্ব। প্রথমেই চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Duas, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
গ্রুপের শেষ ম্যাচে বাংলা মুখোমুখি সার্ভিসেসের। জয় ফেরার লক্ষ্যে অনুশীলন মোহনবাগানের। ফিফা ফ্রেন্ডলি ম্যাচে মালদ্বীপের মুখোমুখি ভারতের মেয়েরা। জমজমাট কন্যাশ্রীর লড়াই। শতবর্ষ পূর্তির সমাপ্তিতে খেলোয়াড়দের সম্বর্ধনা কাশীপুর সরস্বতীর। চলে আসি এবার বিস্তারিত খবরে। টানা 3 ম্যাচে জয়ের পর গত ম্যাচে মণিপুরের বিরুদ্ধে ড্র, এখনো অপরাজিতভাবে গ্রুপ শীর্ষে বাংলা। শেষ ম্যাচে মুখোমুখি গতবারের চ্যাম্পিয়ন সার্ভিসেসের। চলুন দেখে নিই কি হলো সেই ম্যাচে।
অপরাজিতভাবে গ্রুপ শীর্ষে থেকে কোয়ার্টার ফাইনালে পৌঁছালো বাংলা। সন্তোষ ট্রফির মূল পর্বে হায়দ্রাবাদের ডেকান এরিনায় সোমবার সন্ধে তারা 1-0 গোলে হারালো গতবারের চ্যাম্পিয়ন সার্ভিসেসকে। বাংলার জোড়া গোল মেশিন রবি হাঁসদা ও নরহরি শ্রেষ্ঠাকে রিজার্ভ বেঞ্চে রেখেই দল নামিয়েছিলেন কোচ সঞ্জয় সেন। প্রথমার্ধের খেলায় দু দলই একে অপরকে মেপে নিতে থাকে। দ্বিতীয়ার্ধের শুরুতেই 46 মিনিটে দূরপাল্লার শটে দর্শনীয় গোল করে বাংলাকে এগিয়ে দেন বাসুদেব মান্ডি। তারপরই আক্রমণ বাড়তে থাকে বাংলার। আরও একাধিক গোলের সুযোগ এসেছিল, তবে গোল সংখ্যা আর বাড়েনি।
শেষ লগ্নে সার্ভিসেসও সমতার সুযোগ পেয়েছিল, কিন্তু গোলরক্ষক সৌরভ সামন্তের দৃঢ়তায় সেসব প্রতিহত হয়।
টানা ৮টি ম্যাচ অপরাজিত থাকার পর গত ম্যাচে প্রথম হারের স্বাদ মোহনবাগানের। সেই স্মৃতি ভুলে আবারও জয় ফিরতে চায় মোহনবাগান। সেই লক্ষ্যে প্রস্তুতিতে ব্যস্ত সবুজ মেরুন ফুটবলাররা। দেখে নি সেই প্রস্তুতির ছবি। চলে আসি এবার পরের খবরে। ফিফা ফ্রেন্ডলি ম্যাচে ভারতের মেয়েরা মুখোমুখি মালদ্বীপের। আগামী সোমবার ও বৃহস্পতিবার বেঙ্গালুরু সেন্টার ফর স্পোর্টস এক্সিলেন্সে এই দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এবার শুরু থেকে গোলের আধিক্য দেখা যাচ্ছে কন্যাশ্রী কাপ প্রিমিয়ার বি এর খেলায়। সোমবারও ছিল একাধিক ম্যাচ। এক নজরে দেখে নেব সেই সব ম্যাচগুলির ফলাফল। কন্যাশ্রী কাপ প্রিমিয়ার বি এর খেলায় নৈহাটি স্টেডিয়ামে পুলিশ এসি ৫-০ গোলে জেবিপুর WSA কে হারিয়েছে। BR Ambedkar মাঠে রামপুর মিলন সংঘ ৪-০ গোলে ভাঙ্গড় SWF কে হারায়। ব্যারাকপুর স্টেডিয়ামে অল এয়ারলাইন্স রিক্রিয়েশন ক্লাব ৫-০ গোলে যুবক সংঘকে হারিয়েছে। উলুবেড়িয়া স্টেডিয়ামে মানিক ফুটবল সিসি ও ভারতী আদিবাসী সোসাইটির খেলাটি ১-১ গোলে অমীমাংসিতভাবে শেষ হয়। অপরদিকে কল্যাণী স্টেডিয়াম বিতে হাওড়া উদ্যোগী ৩-১ গোলে অখিল ভারতীয় আদিবাসী AVP কে হারায়। শতবর্ষ উদযাপন শুরু হয়েছিল এক বছর আগে। রবিবার সেই উৎসবের পরিসমাপ্তি হলো উত্তর কলকাতার কাশীপুর সরস্বতী ক্লাব। শতবর্ষ ধরেই জড়িত খেলাধুলো ও বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে। কলকাতা ফুটবল লিগের তৃতীয় ডিভিশনে এবার শতবর্ষের আলোয় সাফল্য পেয়েছে ক্লাব। সেই সাফল্যের কারিগর খেলোয়াড়দের সংবর্ধিত করা হলো এক অনুষ্ঠানে। দেখে নেব সেই অনুষ্ঠানের এক ঝলক।
যিনি আজকে আমাদের মাঝে নেই, কিন্তু না থেকেও আছেন, ওনার ছবি মঞ্চ উপবিষ্ট। ওনার যে স্নেহ আমি পেয়েছি, আমার মনে হয় যে যতদিন আমি বেঁচে থাকব আমি এই স্নেহ কোনোদিনও ভুলব না। আর তাই কাশীপুর সরস্বতী সব সময় আমার আত্মার খুব নিকটে থাকবে।
কাশীপুর সরস্বতী বলতে গেলে যাদের নাম না বললে নয়, কার্তিক দা আছে। কার্তিক দার থেকেও আমি প্রচুর ভালোবাসা পাই, প্রচুর সাহায্য পাই এবং এই ক্লাবটা কখনো অ্যাফিলিয়েটেড ইউনিট আইএফএর হিসেবে আমি দেখিনি। আমার মনে হয় এটা আমারই ক্লাব। এখানকার সদস্য সভ্যরা যেভাবে আমাকে কাছে টেনে নিয়েছে সব সময়, এবং সেটা আজকে নয়, আজকে হয়তো আমি আইএফএ সেক্রেটারি, যখন আইএফএতে যাতায়াত শুরুও করিনি তখন থেকে এই ক্লাবটার সাথে একটা নিবিড় সম্পর্ক আমার। সেই ক্লাবের শতবর্ষের যে অনুষ্ঠান, তাতেও আমি উপস্থিত ছিলাম। আর এখন যখন সেই অনুষ্ঠানের সমাপ্তি হচ্ছে, সম্মান জ্ঞাপনা হচ্ছে প্রত্যেকটা প্লেয়ারকে, আমার মনে হয় এটা একটা বড় পাওনা যে এই ক্লাবটা যে প্রমোশন পেল, এটা সত্যিই একটা বড় পাওনা এবং আগামী দিনে এই ক্লাবটা আরও ওপরে উঠে আসবে। এটাকে প্রিমিয়ার ডিভিশনেও হয়তো একদিন আমরা খেলতে দেখব, সেই আশা আমার মনে থাকবে।
ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, আপনারা সঙ্গে থাকুন। বিরতির পর ফিরে এসেছি, এখন সময় হয়ে গেছে ফুটবল কুইজ মগজাস্ত্রের। প্রথমেই দেখে নেব শনিবারের প্রশ্নের সঠিক উত্তর। শনিবারের প্রশ্নের সঠিক উত্তর হলো আসিয়ান কাপ জয়ী ইস্ট বেঙ্গলের সেই প্রাক্তন মণিপুরী ফুটবলারটির নাম বিজেন সিং। বাংলা দল সার্ভিসেসের বিরুদ্ধে শেষ ম্যাচে মুখোমুখি হয়েছিল সন্তোষ ট্রফিতে। আমাদের আজকের প্রশ্ন সেই সন্তোষ ট্রফিতে বাংলা দলকে নিয়ে। সন্তোষ ট্রফিতে তিনবারের সর্বোচ্চ গোলদাতা ও তিনবারের সেরা খেলোয়াড়, এই অসামান্য নজির রয়েছে বাংলার এক ফুটবলারের। নজির সৃষ্টিকারী সেই ফুটবলারটির নাম কি, আপনারা কি বলতে পারবেন? যদি আপনাদের জানা থাকে দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।